আজকে আমাদের এই ঢাকা ২ আসনে আমার অঙ্গীকার, এই ঢাকা ২ আসনকে মাদক মুক্ত করব, এই ঢাকা ২ আসনকে চাঁদাবাজ মুক্ত করব, এই ঢাকা ২ আসনকে ভূমি দখল মুক্ত করব, এই ঢাকা ২ আসনকে সন্ত্রাস মুক্ত করব। এই ঢাকা ২ আসনের জনগণ শান্তিতে থাকবে, শান্তিতে বসবাস করবে, শান্তির নীড় হিসাবে একটি আধুনিক উন্নয়নের শহর হবে ঢাকা ২ আসন ইনশাল্লাহ। অতএব জনগণের প্রত্যাশা পূরণের জন্যে যেমনিভাবে অতীতে আমাকে নির্বাচিত করেছিল, সেভাবেই আমরা জনগণের প্রত্যাশা পূরণ করছি। আগামী দিনেও জনগণের পরামর্শ নিয়ে এই ঢাকা ২ আসনকে আমরা ইনশাল্লাহ ঢেলে সাজাবো। আপনারা জানেন, নির্বাচন ছাড়া গণতন্ত্র আসতে পারে না, তাই গণতন্ত্রে ফিরতে হলে অবশ্যই নির্বাচন হতে হবে। সেই নির্বাচন হচ্ছে। আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্যে, বাধাগ্রস্ত করার জন্যে একটি কুচক্রী মহল আজকে তারা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করছে, দেশি বিদেশিদের সাহায্য নিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো চক্রান্তই সফল হবে না, বাধাগ্রস্ত হবে না নির্বাচন। ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি এই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে নির্বাচন হবে ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি। অতএব জনগণের প্রতি আমার আহ্বান, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন এবং আপনাদের পছন্দের নেতা নির্বাচিত করবেন। সেই পছন্দের নেতা উন্নয়নের জন্যে, শান্তির জন্যে ধানের শীষের প্রার্থী হিসাবে জনগণ ভোট দেবেন, এটি আমাদের প্রত্যাশা। বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখেছেন সে ভারতে বসে ষড়যন্ত্র চক্রান্ত করছে, এটা সঠিক। সেখানে সেই ষড়যন্ত্র যতই করুক না কেন নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, বানচাল করা যাবে না। আগামী ১২ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ।